السلام عليكم ورحمه الله وبركاته الحمد ورحمه الله العالمين الحمد والسلام على سيد بركاته والسلام على سيد المرسلين ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই মঞ্চ ববিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের সরবাদি উদ্যান সহ রাজধানী ঢাকা রলিতে গলিতে উচ্চে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর সুখে আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন

উপস্থিতি এবং বীর শহরের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের ইতিহাসে তার নাম সর্বাক্ষণে লেখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরাব আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ রোস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসিয়ান কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান করা হয়েছে আলিরিয়াজ আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অব দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনা এগিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বন্ধ হয়েছে আপনাকে বলতে যে এখন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন না আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবাদাসে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় ইয়ে করবো কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে ক্ষমতায় রাজনৈতিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফেসবাস নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না এগুলো সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা দলের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণাপত্র অবশ্যই আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণা পত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বীর সাহেব চর্মানাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাত ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি চাতের জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে আমি মনে করি চর্মনাথ বীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহাপত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় ঐক্যর মধ্য দিয়ে নেতু ফ্যাসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা